আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন? কোনো ঘরে ঢোকার সাথে সাথে চারপাশে অদ্ভুত একটা টেনশন। লোকজনের চোখে চোখ পড়লেই তারা দৃষ্টি ঘুরিয়ে নেয়। তারা কথা বলে ঠিকই, কিন্তু কথার সুরে শুনতে পাবেন একটু ঝাঁঝ। কেউ কেউ ট্যাগও লাগিয়ে দেয়, আপনি রুড, সিরিয়াস বা বেশি সোজা। কিন্তু আসল সত্য আপনি নিজেই জানেন। এই দুনিয়ায় যেখানে সবাই প্রশংসার পেছনে ছোটে, কিন্তু আপনি তা নিয়ে ভাবেন না। যেখানে অধিকাংশ মানুষ সত্য এড়িয়ে চলে, কিন্তু আপনি স্পষ্টভাবে সেটাই বলেন যেটা সত্য। এ কারণেই অনেকে আপনাকে দেখে অস্বস্তি বোধ করে। আপনার সততাই মানুষের অসহ্য লাগে। কিন্তু কেন? কেন মানুষ আপনাকে ভুল বুঝে? কেন সত্যবাদী, আত্মবিশ্বাসী আর নিজের বিশ্বাসে দৃঢ় থাকা মানুষকে অন্যরা ভয় পায়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসলাম আমাদের শেখায় কিভাবে এসব সামলাতে হবে নিজের পরিচয় অটুট রেখে। এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন কেন মানুষ এমন আচরণ করে, এটা আপনার ব্যক্তিত্বের সাথে কিভাবে জড়িত, আর ইসলাম কিভাবে আপনাকে শেখায় এই দুনিয়ার ভুল বোঝাবুঝির মাঝে সত্যের ওপর অটল থাকতে। আপনার সত্যতাই তাদের অস্বস্তির কারণ। একটা কথা ভেবে দেখুন, যখন আপনি সত্যবাদী, আত্মবিশ্বাসী বা সৎ জীবনযাপন করেন, তখন কিছু মানুষ আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করে। এটা আপনার ব্যক্তিত্বের সমস্যা নয়, বরং তারা আপনার ভেতরের গুণগুলোর সামনে নিজেদের দুর্বলতা দেখতে পায়। আপনার সততা তাদের ভণ্ডামিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আপনার নিয়মানুবর্তিতা তাদের বিশৃঙ্খল জীবনকে মনে করিয়ে দেয়। আর আপনার আত্মবিশ্বাস তাদের আত্মসন্দেহের প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। এটা নতুন কিছু নয়। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য প্রচার করেছিলেন, তখন কুরাইশরা তাকে মিথ্যাবাদী বলেছিল। অথচ তারা জানত তিনি সর্বদা সত্যবাদী। তাই তো তারা তাকে আল আমিন বলে ডাকত, যার অর্থ বিশ্বাসী। কিন্তু তার সত্য বলা তাদের মিথ্যার মুখোশ খুলে দিচ্ছিল, তাদের অন্যায়কে প্রকাশ করেছিল। তাই দুর্ভাগা কুরাইশরা নিজেদের পরিবর্তনের বদলে প্রতিরোধ গড়ে তুলেছিল। এখন প্রশ্ন হচ্ছে, কেন মানুষ এমন আচরণ করে? কারণ বেশিরভাগ মানুষ নিরাপদ অঞ্চলে থাকতে চায়। তারা তর্ক এড়িয়ে যায় আর সত্য মেনে না নিয়ে চুপচাপ থেকে যায়, যা তাদের জন্য সুবিধাজনক। কিন্তু যখন আপনি সেই নিয়ম ভাঙেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান এবং ভিড়ের সঙ্গে মিশে না গিয়ে নিজের আদর্শে অটল থাকেন, তখন আপনার অস্তিত্বই অনেকের জন্য অস্বস্তিকর হয়ে ওঠে। তাহলে আমাদের কি করা উচিত? যখন আপনার সততা, আপনার আত্মনিয়ন্ত্রণ বা আপনার দৃঢ় বিশ্বাস অন্যদের জন্য অস্বস্তির কারণ হয়, তখন ভয় পাবেন না। নিজেকে বদলানোর দরকার নেই, বরং নিজের আদর্শে আরও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকুন। কারণ সত্য সবসময় পরীক্ষা নেয়, আর যারা সত্যের পথে থাকে তাদেরকেই ইতিহাস মনে রাখে।
তারা এমন আচরণ কেন করে? চলুন একটু বাস্তবতা দেখি। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে বেশিরভাগ মানুষ নিরাপদ পথটাই বেছে নেয়। তারা তর্ক এড়িয়ে চলে, সবার সাথে মানিয়ে নিতে চায়, আর যা কিছু তাদের স্বস্তির মধ্যে রাখে সেটাই অনুসরণ করে। কিন্তু যখন আপনার মতো কেউ আসে যে নিজের মত প্রকাশ করতে ভয় পায় না, সব সময় সত্যের ওপর দৃঢ় থাকে আর সামাজিক চাপে মাথা নত করে না, তখন মানুষ অস্বস্তিতে পড়ে যায়। সমস্যা আপনার নয়, বরং তারা আপনার উপস্থিতিতে নিজেদের দুর্বলতা অনুভব করে। হতে পারে আপনার আত্মবিশ্বাস তাদের নিজের অনিশ্চয়তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আপনার সততা তাদের নিজেদের বলা মিথ্যার কথা মনে করিয়ে দেয়। আপনার শৃঙ্খলা তাদের অলসতাকে স্পষ্ট করে তোলে। একটু ভেবে দেখুন, আপনাকে কি কখনো অভদ্র বলা হয়েছে কারণ আপনি এমন একটা কৌতুকে হাসেননি যা আপনার কাছে হাস্যকর মনে হয়নি? বা অহংকারী বলা হয়েছে কারণ আপনি অর্থহীন আলাপচারিতায় সময় নষ্ট করেননি? মানুষের জন্য আপনাকে ভুল বোঝা সহজ, কিন্তু তাদের নিজেদের ভুল স্বীকার করা কঠিন। এটা নতুন কিছু নয়। দেখুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। ওহী পাওয়ার আগেই তিনি ছিলেন আল আমিন, সবার কাছে সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি। কিন্তু যখন তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালেন, সত্য প্রচার করলেন, তখন সমাজ তার বিরুদ্ধে রুখে দাঁড়াল। কেন? কারণ তার চরিত্র ছিল একটা আয়না, যেখানে মানুষ নিজেদের ভুল দেখতে পেত। কিন্তু নিজেদের পরিবর্তন করার বদলে তারা সেই আয়নাটাকেই ভাঙতে চেয়েছিল। এটাই মানুষের স্বভাব। যখন কেউ প্রচলিত নিয়মের বাইরে সত্যের পক্ষে দাঁড়ায়, তখন প্রথম প্রতিক্রিয়া হয় তাকে তিরস্কার করা বা তাকে অপবাদ দেওয়া। কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের কি করা উচিত? আমরা কিভাবে আমাদের নীতি ও মূল্যবোধ ধরে রাখব অন্যদের কথা না শুনে? যখন মানুষ আপনাকে ভুল বোঝে, তখন কি করবেন? অনেকেই এখানে ভুল করে। তারা নিজেদের বদলে ফেলার চেষ্টা করে, তাদের কণ্ঠ নিচু করে, নিজেদের মূল্যবোধ লুকিয়ে রাখে। এগুলো করার কারণ হল যেন সবাই তাদের উপর খুশি থাকে আর যাতে তারা কারো চোখে আলাদা না হয়ে যায়। কিন্তু সত্যটা কি? আপনার নিজেকে বদলানোর দরকার নেই, শুধু আপনার প্রতিক্রিয়া বদলাতে হবে। যখন কেউ আপনাকে ভুল বোঝে, তখন রেগে যাওয়া বা কটূক্তির সঙ্গে উত্তর দেওয়া সহজ। কিন্তু ইসলাম আমাদের শেখায় উঁচু মানসিকতা নিয়ে এগিয়ে যেতে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা মন্দের প্রতিশোধ নাও উত্তম দ্বারা, তাহলে দেখবে যার সঙ্গে তোমার শত্রুতা ছিল সে যেন ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে। এর মানে এই নয় যে অন্যদের অন্যায় মুখ বুজে সহ্য করবেন। এর মানে হল দৃঢ়তার সঙ্গে নম্রতা বজায় রাখবেন। তারা যদি আপনাকে অহংকারী বলে, তাহলে আপনি বিনয় দেখান। তারা যদি আপনাকে রুড বলে, তাহলে আপনি সম্মান দেখান। কিন্তু কখনোই অন্যদের মতামতকে আপনার নীতি বদলানোর সুযোগ দেবেন না। একটু ভাবুন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর গল্প। ইসলাম গ্রহণের আগে তিনি কঠোর ছিলেন, রাগী ছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিনভাবে বিরোধিতা করতেন।
কিন্তু যখন তিনি সত্য দেখলেন, যখন তিনি মুসলিমদের ধৈর্য, প্রজ্ঞা এবং দৃঢ় চরিত্র দেখলেন, তখন তার হৃদয় গলে গেল। এবং সেই একই মানুষ পরবর্তীতে ইসলামের অন্যতম মহান নেতা হয়ে উঠলেন। তাই মনে রাখবেন, সবসময় মানুষকে যুক্তি দিয়ে বোঝানো সম্ভব নয়। তাদেরকে আপনার কাজের মাধ্যমে বোঝান। দৃঢ় থাকুন, ধৈর্য ধরুন, আপনার চরিত্রই হোক আপনার উত্তর। নিজের মতো থাকুন, নিজেকে হারাবেন না। নিজের মতো থাকার শক্তি কতটা গুরুত্বপূর্ণ, এটা একটু ভেবে দেখুন। কখনো ভেবে দেখেছেন, নিজেকে বদলাতে বদলাতে একদিন হয়তো সত্যিকারের আপনি হারিয়ে যাবেন? প্রতিবার যখন অন্যদের খুশি করতে নিজের স্বভাব বদলান, তখন আপনার নিজের একটা অংশ হারিয়ে যায়। ধীরে ধীরে অন্যদের প্রত্যাশার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে শুরু করেন। কিন্তু এই প্রক্রিয়ায় মানুষ সেই ব্যক্তিত্ব থেকে দূরে সরে যায় যেভাবে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। ইসলাম আমাদের শেখায় নিজের আসল পরিচয় বজায় রাখা কতটা মূল্যবান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তাঁর চরিত্রে আপোষ করেননি। কুরাইশরা তাঁকে ধনসম্পদ, ক্ষমতা আর সামাজিক মর্যাদার লোভ দেখিয়েছিল যাতে তিনি ইসলাম প্রচার বন্ধ করেন। কিন্তু তার উত্তর ছিল স্পষ্ট, যদি তারা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদও এনে দেয়, তবুও আমি এই সত্য পথ ছেড়ে দেব না। এই অবিচল বিশ্বাস শুধু তার অনুসারীদের অনুপ্রাণিত করেনি, বরং শত্রুদের পর্যন্ত কাঁপিয়ে দিয়েছিল। যখন কেউ নিজের বিশ্বাসের প্রতি অবিচল থাকেন, তখন শুধু নিজের প্রতি সৎ থাকেন না, বরং একটা লক্ষ্য নিয়ে বেঁচে থাকেন। আর তখন আপনার এই আত্মবিশ্বাসই অনেককে ভীত করে তোলে। যে ব্যক্তি নিজের বিশ্বাসের ওপর অটল থাকে, সে সহজে ভেঙে পড়ে না। তিনি নিজেই একটা শক্তি, আর তিনি নিজের পথ নিজেই তৈরি করে। কিন্তু সত্যি বলতে এটা সবসময় সহজ নয়। কখনো কখনো সমাজের চাপে নিজের অবস্থান ধরে রাখা কঠিন হয়ে যায়। মানুষ আপনার বিশ্বাস নিয়ে উপহাস করবে, আপনার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করবে, কিংবা ভুল পথে টেনে নেওয়ার চেষ্টা করবে। আর ঠিক তখন আপনি একটু ভাবুন, আপনি কাকে সন্তুষ্ট করতে চান? সেসব মানুষকে যারা আপনাকে বোঝে না, নাকি সেই মহান সত্তাকে যিনি আপনাকে সম্পূর্ণরূপে বোঝেন? আল্লাহ কুরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তাই অন্যরা আপনাকে যেভাবে বুঝুক না কেন, আপনার লক্ষ্য সবার প্রিয় হওয়া নয়। আপনার লক্ষ্য হবে এমন জীবন যাপন করা যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। মানুষ কি ভাববে সেটা নয়, আল্লাহ কি ভাববেন সেটাই আসল। নির্জনতার শক্তিকে গ্রহণ করুন। কখনো কখনো মানুষ আপনাকে বুঝতে পারে না, আপনাকে ভুল বোঝে আর দূরে সরে যায়। তখন মনে হতে পারে আপনি একা। কিন্তু একাকিত্ব দুর্বলতার নাম নয়, বরং এটাই সেই সময় যখন আপনি আল্লাহর সবচেয়ে কাছাকাছি যেতে পারেন। ইসলামের মহান ব্যক্তিরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবিগণরা নিজেদের চিন্তা ও আত্মোন্নতির জন্য নির্জনতায় সময় কাটিয়েছেন।
ওহির আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় চলে যেতেন, শান্তি খুঁজতেন, নিজের লক্ষ্য স্পষ্ট করার চেষ্টা করতেন। সেখানেই তিনি কুরআনের প্রথম ওহী লাভ করেন। তাই যখন মানুষ আপনাকে বুঝতে পারে না, আপনাকে নিয়ে সন্দেহ করে বা দূরে সরে যায়, এটাকে কষ্ট হিসেবে দেখবেন না, বরং এটাকে সুযোগ হিসেবে নিন। নিজের আত্মিক উন্নতি করুন, আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর করুন। নির্জনতা আপনাকে নিজেকে জানার সুযোগ দেয়, আপনার উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়। এই ব্যস্ত পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হল নিজের ভেতরে শান্তি খুঁজে পাওয়া আর আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করা। তবে নির্জনতা মানে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়। ইসলাম হল ভারসাম্যের শিক্ষা। একদিকে চিন্তাভাবনার সময় নিন, অন্যদিকে ভালো সঙ্গ বেছে নিন। যে বন্ধুরা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, আপনাকে সঠিক পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে, তাদের সঙ্গেই থাকুন। একাই পথ চলবেন না। আল্লাহর পথে সঠিক বন্ধুদের সঙ্গে থাকলে পথ চলা আরও সহজ হবে। তখন আপনার হৃদয় থাকবে প্রশান্ত, জীবন হবে সুন্দর। ভিন্ন হওয়া একটি উপহার। ভিন্ন হওয়া কেন একটি উপহার? এটা সত্য যে যখন আমরা অন্যদের থেকে আলাদা হই, তখন কখনো একা বা নিজেকে আমরা ভুল বুঝতে পারি। সবাই যখন ভিড়ে মিশে থাকতে পছন্দ করে, তখন আলাদা হওয়া একটু কঠিন লাগে। কিন্তু জানেন, আল্লাহ আপনাকে আলাদা করেছেন এক বিশেষ কারণে। আপনার ভিন্নতা কোনো দোষ নয়, বরং তা আল্লাহর একটি বিশেষ দান। পৃথিবীতে সবাই যখন ভিড়ের সঙ্গে চলে, তখন যারা সত্যের পথে চলতে সাহস পায়, তারা হয় একটু আলাদা। ভেবে দেখুন নবীদের কাহিনী। তারা এই পৃথিবীতে এই সমাজের মতামত অনুযায়ী চলতে আসেননি, বরং তাঁরা এসেছিলেন সঠিক পথে চলতে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে, এমনকি যখন মানুষ তাদেরকে ভুল বুঝেছিল আর প্রত্যাখ্যান করেছিল তখনও। নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম শত শত বছর ধরে এমন এক জাতিকে সত্যের পথে ডাকছিলেন যারা তাকে উপহাস করত। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার যুগের মূর্তিপূজকদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, যদিও এতে তাকে একাকী হতে হয়েছিল। তাদের সাহস কখনও মানুষের প্রশংসা বা গ্রহণযোগ্যতার জন্য ছিল না, বরং তাদের শক্তি ছিল আল্লাহর সাথে তাদের সম্পর্কের মধ্যে। এখন আপনার ক্ষেত্রেও এটা প্রযোজ্য। যদি আপনি আলাদা হন, যদি আপনার উপস্থিতি অন্যদের অস্বস্তিতে ফেলে, এটা কোনো ভুল পথের আলামত নয়, বরং হতে পারে আপনি এমন এক পথে চলছেন যেখানে খুব কম মানুষই হাঁটতে সাহস করে, এবং সেই পথ যতই কঠিন হোক না কেন আপনাকে আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যেতে পারে। এই পৃথিবী কোনো আরামের জায়গা নয়, এটি এক কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় কষ্ট সহ্য করা যেমন জরুরি, তেমনই গুরুত্বপূর্ণ হল নিজের আদর্শে অটল থাকা যখন সবাই আপনাকে বদলাতে চায়। যদি আপনার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি হয়, তাহলে ভিন্ন হওয়া কখনো বোঝা মনে হবে না, বরং সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় সম্মান।
আপনার ইমানের শক্তি খুঁজে পাওয়া। আপনি কি একটা গুরুত্বপূর্ণ সত্য জানেন? আপনি যখন নিজের নীতিতে দৃঢ় থাকেন, তখন অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে। কেউ হয়তো বলে আপনি অহংকারী, কেউ বলে আপনি বেশি আত্মবিশ্বাসী, কিন্তু বাস্তবতা হল আপনার এই শক্তি আসে আপনার ইমান থেকে। এই শক্তি চিৎকার করে না, কারও ওপর জোর খাটায় না। এটি শান্ত, স্থির আর অটল। এটি একে এত শক্তিশালী করে তোলে। ইসলাম আমাদের শেখায়, সত্যিকারের শক্তি আসে হৃদয় থেকে। এটি অন্যদের ওপর কর্তৃত্ব করার জন্য নয় বা নিজেকে প্রমাণ করার জন্যও নয়, বরং এটি হল নিজের মূল্যবোধের ওপর দৃঢ় থাকা, চারপাশে যতই বিশৃঙ্খলা থাকুক না কেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা যারা অন্যদের সবচেয়ে বেশি উপকার করে। যখন আপনি এই মানসিকতা নিয়ে জীবনযাপন করবেন, শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করবেন এবং মানুষকে সাহায্য করবেন, তখন মানুষ আপনার সম্পর্কে কি বলছে তা আর কোনো গুরুত্ব বহন করবে না। একটা কথা মনে রাখবেন, আপনি যতই আল্লাহর দিকে এগোবেন তত বেশি পরীক্ষার সম্মুখীন হবেন। তবে এই পরীক্ষাগুলো আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে গড়ার জন্য। আল্লাহ কুরআনে বলেছেন, মানুষ কি মনে করে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি, আর তাদের পরীক্ষা করা হবে না। জীবনের পথ সহজ নয়, কিন্তু তা অর্থবহ। প্রতিটি ধৈর্যের মুহূর্ত, প্রতিবার আপনি যখন নিজেকে সামলান, প্রতিটি পদক্ষেপ যা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়, সবকিছুরই মূল্য আছে। তাই পরেরবার কেউ যদি আপনাকে অহংকারী, অভদ্র বা অতি বেশি বুঝেন এইসব বলে, তখন একটু থামুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি সত্যিই ভুল, নাকি তারা আমাকে বুঝতে পারছে না? আর যদি আপনি সত্যের পথে থাকেন, তাহলে তাদের কথা ভুলে যান। আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর সন্তুষ্টি। তিনি যদি সন্তুষ্ট থাকেন, তাহলে অন্য কিছুর কোনো মূল্য নেই। নিজের ওপর বিশ্বাস রাখা এবং নিজের মূল্যবোধে অবিচল থাকা, এটাই সবচেয়ে বড় সাহসের কাজ। যদি কখনো ভুল বোঝাবুঝির শিকার হন, দুশ্চিন্তা করবেন না, বরং এই দোয়া পড়ুন, হে আল্লাহ, আমাকে ধৈর্য ও শক্তি দিন, যাতে আমি আমার ঈমান ও নৈতিকতায় অবিচল থাকতে পারি। এই দোয়াটি মনে রাখুন। এটি আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার পথ আল্লাহরই নির্ধারিত পথ। আর যদি তিনি আপনাকে সহায়তা করেন, তাহলে কোনো বাধাই বড় নয়। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে অবিচল রাখুন। আপনার কমেন্ট হয়তো এমন কাউকে অনুপ্রেরণা দেবে যে এই মুহূর্তে সংগ্রাম করছে এবং নিজেকে একা ভাবছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি সাপোর্ট আমাদের এই গুরুত্বপূর্ণ বার্তাগুলো ছড়িয়ে দিতে সাহায্য করবে। আল্লাহ আপনাকে প্রতিটি ছোট কাজের জন্য পুরস্কৃত করুন, যা দিয়ে আপনি এই প্রচেষ্টায় সাহায্য করছেন।